আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ইংরেজি এমসিকিউ নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। What kind of is river, অর্থাৎ এখানে এই রিভার শব্দটা কোন ধরনের শব্দ, অর্থাৎ কোন পার্টস of speech. এটা বিডাব্লিউ ডিডি দুই হাজার নয় দুই হাজার উনিশ সালে আসছে। এই প্রশ্নটি দুই হাজার উনিশ সালে পরীক্ষায় এসেছে। তো এটা যদি আমি সমাধান করতে চাই তাহলে এই রিভার শব্দটার দিকে আমাকে একটু তাকাতে হবে। এই রিভার শব্দটা মূলত কোন পার্টস of speech. এখন রিভার আমরা জানি বাংলা অর্থ হচ্ছে কি নদী, বাংলা অর্থ কি নদী। এখন দেখেন নদী কিন্তু একটি, যেরকম আমি বলি মেঘনা নদী, তারপর হচ্ছে সুরমা নদী, পদ্মা নদী, তাই না? তাহলে এই নদী কিন্তু কি সবগুলো নদীর সাথে কি আছে, সংযুক্ত আছে, মানে লাগানো আছে বা কমন আছে, তাই না? যেরকম আমি বলি মেঘনা নদী, সুরমা নদী, তাই না? তাহলে নদী হচ্ছে কি একটা কমন নাম, নদী হচ্ছে কি একটা কমন নাম। যেরকম আমি একটা নদী বলতে গেলেই ওই নামটা বলে তারপরে ওই নদীটা বলি, যেরকম সুরমা নদী, মেঘনা নদী, পদ্মা নদী ইত্যাদি। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি যে এই নদী বা রিভার হচ্ছে একটা কি common noun, common noun, common noun. আশা করি সবাই বুঝতে পারছো। কিন্তু পদ্মা নদী কি, পদ্মা নদী হবে কি প্রপার নাউন, পদ্মা নদী হবে কি প্রপার নাউন। আবার সুরমা নদী প্রপার নাউন, অর্থাৎ নির্দিষ্ট করে ফেলায় তখন যদি নির্দিষ্ট হয় তাহলে সেটা হচ্ছে প্রপার। আর যদি সাধারণ নাম বোঝায়, একটা সাধারণ নাম বোঝাবে, এটা দিয়ে সকল নদীকে বোঝাচ্ছে, তখন এটা হবে কি কমন নাউন। আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে তুমি এরকম কতগুলো উদাহরণ আমার কমেন্টসে দিতে পারো। বলতো সুমন, সুমন কোন নাউন এবং মামুন, স্কুল, এগুলা কোন নাউন? অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা জানাবে। তো তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।